হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি সৌমি, ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে বিকালবেলা রেডি হয়ে চলে যাচ্ছি নাজনীন আপুদের বাসায়, আর ওখান থেকে আমরা আজকে যাব একটা রেস্টুরেন্টে, এবং ওই রেস্টুরেন্টটা যারা বিড়াল প্রেমী বিশেষ করে তাদের জন্য তো মানে এই রেস্টুরেন্টটা একদম পারফেক্ট, কারণ এখানে একদম বিড়ালের আনাগোনা। তো সামনে কোন রেস্টুরেন্টে যাচ্ছি সামনেই আপনারা দেখতে পারবেন, তো ভিডিওটি না টেনে অবশ্যই সঙ্গে থাকুন।
দেরি হয়ে তারপরে
তো আজকে হচ্ছে আমরা যাইতেছি,
লিপস্টিক এটা কি ইয়ে ম্যাম কোথায় যাইতেছি সেটাই তো হচ্ছে।
কোথায় যাইতেছি? আজকে আমরা যাইতেছি এমন এক গন্তব্যে যেখানে যেখানে পাগল মহিলাটার মন অনেক ভালো হয়ে যাবে।
বাবা
ভালো ভালো কথা দিয়ে, ভালো ভালো কথা আর প্রশংসায়।
হুম
যাই হোক, কি বলতেছেন, আমার লিপস্টিক কোনটা? তাই আমার লিপস্টিক হচ্ছে ম্যাক, আমার লিপস্টিক ম্যাক ম্যাক।
হুম হ্যাঁ, বড় লোকের বিরাট কারবার।
আমি আপনাকে যে ম্যাক লিপস্টিকটা দেখিয়েছিলাম এটা হচ্ছে সেই ম্যাক।
ওইটা কি এই কালার?
আপনারা গাইজ আমার এই লিপস্টিক যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ইনবক্স করুন নাকি?
না ইনবক্স না, না ইনবক্স না।
তো
আমার এই লিপস্টিকের ব্যাপারে আসলে অনেকেই জিজ্ঞাসা করেছে এই শেডটা কিসের, ম্যাকের।
না না, এটা কি ইয়ে গ্লসি না ম্যাট?
গ্লোসি বলতে এটা ম্যাট, ম্যাট না, ম্যাট না, ম্যাট না।
সেটাই সেটাই বল।
আর তা আমার হচ্ছে, আমার লিপটা হচ্ছে সবসময় ড্রাই থাকে, তাই আমি সবসময় একটু ম্যাট লিপস্টিক ব্যবহার করতে পারি না, পুরো ঠোঁটটা একদম শুকিয়ে যায়। তো এই শেডটার ব্যাপারে অনেকেই জিজ্ঞাসা করেছে, তো আমি বাসায় যে যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি বাসায় যে আপনাদেরকে জানিয়ে দেবো এই শেড নাম্বারটা।
তো
তো আমার কাছে তো এই শেডটা অনেক বেশি ভালো লাগে। আমি আসছি আসলে এই পাগল মহিলাটার পাশে অনেকক্ষণ আগে, এবং তাকে বলে রেখেছিলাম যে খুব তাড়াতাড়ি রেডি হতে, রেডি হয়ে থাকতে। এসে দেখি সে লিচু খাচ্ছে, কিন্তু সে রেডি হয় নাই। এসে তার মানে লাখো তার কি বলে বাহানা, এই হয়েছে তাই হয়েছে, কিন্তু সে রেডি না হয়ে বসে আছে। এখন আমার ঝাড়িতে সে এখন রেডি হওয়া শুরু করেছে।
এই যে এই যে এই যে শুরু করলো সে শাড়ি।
এখন সে কোন পরিস্থিতি আছে সেটা দেখানো যাবে না, সে পরিপূর্ণ রেডি হওয়ার পরেই আপনাদেরকে দেখাচ্ছি। যে গাইজ রেডি হয়ে গেছে পাগল মহিলা, দেখি তো চেহারাটা একটু দেখি তো, এই যে আয়নাতে, ও ও ও ও মাই গড, ও মাই গড, এই ও মাই গড, দেখি উন্নাটা পরো তাহলে ফাইনাল লুকটা।
আয়নাতেই তো ভালো ছিল।
আমাকে এখন একটা রিং পরাবে, রিং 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 সেরিমনি।
এত অনেকগুলো আংটির মধ্যে আমার একটা আংটি পছন্দ হয়েছে, সেই আংটিটা আমাকে পরিয়ে দিচ্ছে।
ভালো হয়ে যাবে।
দ্রুত পরিয়ে দাও। আরে যন্ত্রণা রে, এই রিং ঢুকে গেল গেল গেল। ও মাই গড, এই যে দেখেন আমার হাতে রিং পরিয়ে দিল। রিংটা আসলেই অনেক সুন্দর, রিংটা অনেক সুন্দর। দেখি তোমার হাতের রিংটা, দেখি তোমার হাতের রিংটা বেশি সুন্দর। আরেকটা পরছেন ওই হাতে, দাঁড়াও। দুইটা রিংই সুন্দর। ওকে।
এরপর দুইজনে রেডি হয়ে তারপরে হচ্ছে বেরিয়ে গেলাম। আর যেহেতু আপুদের বাসা উত্তর বাড্ডার দিকে, আর এই লোকেশনটা হচ্ছে নতুন রাস্তার দিকে। তো যারা ঢাকায় থাকেন তারা তো উত্তর বাড্ডার এইদিকে যারা থাকেন তারা তো অবশ্যই জানেন যে শেফ টেবিলটা হচ্ছে এখানে নতুন বাজারের দিকে। তো শেফ টেবিল আরও অন্যান্য জায়গাতেও আছে, কিন্তু এই জায়গাটাতে যে শেফ টেবিল সেটা মনে করেন অনেক বড় একটা জায়গা জুড়ে। আর এখানে কোনো মানে ঢাকা শহরে যেরকম মানে অনেক বেশি বসতি, অনেক বেশি বাড়ি, মানে ঘিজিবিজি একটা অবস্থা, কিন্তু এইখানে এত ফাঁকা। আর মনে করেন যে যারা উত্তর বাড্ডার দিকে থাকেন বা বাড্ডা এলাকাতে থাকেন তারা কিন্তু এখানে ইজিলি মন চাইলেই রাতেও আসতে পারেন। তো এখানে আসলে কোনো ভয়ের কিছু নেই। আর এই রাস্তাটা কিন্তু ওই যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা পড়ে তাদের জন্য তো মনে করেন যে আরও সুবিধা, কারণ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই কিন্তু এই শেফ টেবিলটা। তো যেতে যেতে হচ্ছে এই সুন্দর একটা মসজিদ আর কি দেখতে পেলাম। তো এই মসজিদটা আগেও ছিল, কিন্তু কেন যে আমার আগে আসছিলাম তখন আর মনে হয় দেখিনি বা জানি না, হয়তো বা অনেক রাতে আসছিলাম বা হ্যাঁ এমনই কিছু একটা। তো যাওয়ার সময় এই মসজিদটা দেখে আসলে চোখটা জুড়িয়ে যাচ্ছিল, এত সুন্দর একটা মসজিদ। আর ওই যে দেখা যাচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তো এই রাস্তা দিয়ে মানে রেস্টুরেন্টটা তো অবশ্যই অনেক সুন্দর, কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এত ভাল লাগতেছিল, মানে যদি কেউ একটা রিক্সা ভ্রমণ দিতে যায় তাহলে। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা প্রাসাদ, এখানে দেখি একটা প্রাসাদও রয়েছে ওই যে আগেরকার আমলের রাজা মহারাজাদের মতো। তো যাই হোক, আমরা কিন্তু পৌঁছে গেলাম এই রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে ঢুকতেই দেখতে পেলাম যে অনেকগুলো ছেলে এখানে ফুটবল খেলছে। মূলত এটা ফুটবল খেলারই মাঠ, যেটা দেখে মনে হলো।
আর সাইড দিয়ে খুব সুন্দর করে এভাবে নেট দেওয়া আছে। আর মানে যেতে যেতে মানে হঠাৎ করে আকাশের দিকে চোখটা পড়লো, এত সুন্দর লাগতেছিল আকাশটা, মানে জানি না ভিডিওতে কতটুকু আসলে বোঝা যাচ্ছে। মানে পরিবেশটা এত এত ভালো, এই কারণে আমার সবসময় এরকম রেস্টুরেন্টে যেতে ইচ্ছা করে, একটু ফাঁকা খোলামেলা অনেক স্পেস নিয়ে তৈরি। তো শেফ টেবিলটা কিন্তু এমনভাবেই আসলে তৈরি করা হয়েছে। তো এখানে আবার আরো একটা মজার যে বিষয়টা, মানে অনেকেই তো বিড়াল মানে পছন্দ করে, তো অনেকে কিন্তু বাসাতে বিড়াল রাখে না, কিন্তু তাদের বিড়াল অনেক ধরতে ইচ্ছা করে। তো যাদের আসলে এরকম সিচুয়েশন, তারা অবশ্যই অবশ্যই এই রেস্টুরেন্টে চলে আসবেন। এখানে প্রচুর বিড়াল, আপনি যখন খাবেন তখন আপনার চারিদিকে এসে তারা ভিড় জমাবে, সামনেই আপনারা দেখতে পারবেন। তো এখানে বিড়াল সহ কুকুরেরাও আছে। তো এরা কিন্তু মানে এক একটা খুবই মোটা সোটা, মানে সব রেস্টুরেন্টের খাবার দাবার ওরা খায়। তো আমরা ঘুরে ঘুরে এই যে বলতে না বলতেই যে তাদের ভিডিও চলে আসলো। তো এখানে যেতে যেতে আসলে এরা সামনে পড়লো। আমরা কিন্তু রেস্টুরেন্টের ভেতরে অলরেডি চলে আসছি। আর ওই যে একটা নেটের যে মাঠ দেখছিলেন, ওখান থেকেই কিন্তু আসলে রেস্টুরেন্টটা শুরু। তো এখানে ঢুকতেই হচ্ছে এখানে কিন্তু একটা আনারসের মতো একটা জায়গা ছিল ছবি তোলার জন্য। তো আপু হচ্ছে চলে গেল এখানে ছবি তোলার জন্য। ওনাকে হচ্ছে বললাম যে তুমি ওখানে দাঁড়াও, সুন্দর করে তোমাকে একটা ছবি তুলে দিই। এখানে আসলে অসংখ্য প্লেস আছে ছবি তোলার জন্য। তো যেহেতু এটা অনেক বড় একটা স্পেস নিয়ে তৈরি, এখানে কিন্তু শুধু রেস্টুরেন্ট আছে এমনটা নয়, এখানে কিন্তু অনেকগুলো আইসক্রিমের দোকান আছে, মানে অনেকটা ফুড কোর্ট টাইপের। তো অনেকগুলো দোকান আছে, আইসক্রিমের দোকান আছে। পাশাপাশি এখানে এই যে আমি দেখাচ্ছি, এই যে ভিন্ন টাইপের আইসক্রিম। কিন্তু সবচেয়ে খারাপ যে বিষয়টা লাগে সেটা হচ্ছে এখানে প্রচুর দাম। দাম ঠিক আছে, কিন্তু আবার মাঝে মাঝে আসলে এই দামটা গায়ে লাগে না, মানে প্রাইসটা আসলে খাবার দাবারের, কারণ জায়গাটাতে এসে আপনার মনটা সত্যিই ভালো হয়ে যাবে। তো এখানে হচ্ছে যেটা বলছিলাম যে এখানে শুধু খাবার দাবারই পাওয়া যায় এমনটা না, এখানে কিন্তু বিভিন্ন টাইপের কি বলো এটাকে, ঘর সাজানোর জিনিসপত্রের দোকান আছে, বিভিন্ন কোম্পানি, যেমন হচ্ছে দুধ বিস্কুট এরকমও কিছু শপ দেখলাম, যেটা আমি আগে কখনো দেখি নাই। যাই হোক, আর এখানে এই যে ওদের কিন্তু এটা দুই তালা, তো দুই তালাতেও কিন্তু রেস্টুরেন্ট রয়েছে। তো আপনার ওই যে বললাম যেটা ফুড কোর্টের মতো আসলে এটা তৈরি করেছে। আর জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের দোকান আছে যেখান থেকে আপনারা পিৎজা, মোমো, কেউ যদি ফ্রাইড রাইস খেতে চায় সেগুলোও খেতে পারবে। আর সব জায়গায় মূলত চেয়ার দেওয়া আছে, বাইরে ভেতরে। তো আমি সবসময় আসলে বাইরে খেতেই বেশি পছন্দ করি। আর এই যে দেখেন এখানে কিন্তু একটা ফাঁকা স্পেস আছে। তো আপনারা যদি ছবি তুলতে চান তাহলে একটু দুপুরবেলা আসলে বেশি ভালো হয়। তখন হচ্ছে আসলে ছবিগুলো অনেক সুন্দর আসে। রাতের বেলাও আসে, কারণ এখানে আসলে এত আলোকিত, চারিদিকে এত লাইট দেওয়া যে যাই হোক, কিন্তু আমার কাছে আবার রাতের বেলাটা আসাটা বেশি ভালো লাগে। আর রাতের বেলা সিমসাম যাওয়া আসার যে রাস্তাগুলো ওইটাও কিন্তু বেশ ভালোই। যাই হোক, এখানে দেখেন ওরা কিন্তু প্রতিটা জায়গাতে খুব খুব বেশি সাজিয়ে রেখেছে যাতে করে আপনারা ছবি তুলতে পারেন। তো এখানে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে এখানে একটা বইয়ের দোকান আছে। মানে এত সুন্দর একটা প্লেসে আবার আপনি বইয়ের দোকান আছে যেখানে আপনি বই মানে বসে বই পড়তেও পারবেন, আবার বই কিনতেও পারবেন। তো এখানে অনেকগুলো বই আমার কাছে ইংলিশ লিটারেচার অনেকগুলো ভাল লাগে। তো আমি সামনে নেক্সট বার যখন যাব তখন একটা বই কেনার ইচ্ছা আছে। তো এখানে বড়দের বইয়ের পাশাপাশি এখানে আবার ছোটদের কিডস জোনও আছে। তো ছোটদের কিডস জোনের মধ্যে ছোটদের বই, তারপরে বিভিন্ন ধরনের পেন্সিল, কলম, খেলনা এগুলো হচ্ছে ওরা রেখেছে। তো এরপর আমরা বইয়ের দোকানগুলো ঘুরে বেরিয়ে পড়লাম। আর এখানে কিন্তু খুব সুন্দর করে চেয়ার টেবিল সবকিছু দেওয়া আছে। আপনার যে দাঁড়িয়ে থাকতে কষ্ট হবে যে কোনো জায়গায় এমনটা না, আপনারা চাইলেই যে বসে থাকতে পারবেন। আর এখানে যেটা আপনাদেরকে দেখেছি যে ওই যে বিভিন্ন ধরনের পাপোশ যেটাকে বলে, হাতে বুনন বা চট দিয়ে যেগুলো তৈরি করে সেগুলোরও কিন্তু একটা শপ ছিল। এরপর হচ্ছে আমরা খাবার দাবার নিয়ে নিলাম। তো যেটা বললাম যে এখানে খাবারের প্রাইস কিন্তু অনেক, কিন্তু তারপরও মাঝে মাঝে এসে কিন্তু খাওয়া যেতেই পারে। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা একবারে রাতের ডিনার করব তাই ফ্রাইড রাইস নিয়ে নিয়েছিলাম। আর সেই সাথে হচ্ছে চিকেন ফ্রাই, কোক, এটা একটা প্যাকেজ। আর এই পুরো fried rice, chicken fry, Coke এগুলোর পুরোটা এক একটা দাম নিয়েছিল প্রায় 395 টাকা করে, ওই 400 টাকা আর কি। আর এই যে খাওয়ার সময় পৌঁছে গেল, এই যে সাহেবেরা ওরা বসে আছে, কখন আমরা তাদেরকে আর কি খেতে দিব।
তো আমরাও খাচ্ছিলাম, ওদেরকেও খেতে দিচ্ছিলাম। এটা আসলে একটা আলাদা মানে মজার বিষয়। আচ্ছা, এখানে আরো একটা বিষয় যেটা ভালো লেগেছে, এখন যারা বিড়াল প্রেমী না তাদের তো আসলে অনেকেই বিড়াল ভয় করে বা বিড়াল কাছে আসা পছন্দ করে না। তো এই কারণে ওদের কিছু কর্মী রয়েছে আশেপাশে সবসময় থাকে। তো যদি কেউ পছন্দ না করে ওরা একদম ঠিক ঠিক খেয়াল রেখে ওদেরকে কিন্তু ওই প্লেস থেকে সরিয়ে দেয়, যাতে করে তারা তাদের কাস্টমারকে ডিস্টার্ব করতে না পারে। মানে মেরে সরিয়ে দেয় এমনটা না, ওদেরকে খুবই সফটলি তাদেরকে হচ্ছে সরায়। অনেকেই আছে যারা আসলে বিড়াল পছন্দ করে না। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা দুই তলায় চলে আসলাম, কারণ আমরা দুই তলায় একদমই আসিনি। তো আমি সবসময় কিন্তু নিচেই খাই, নিচের জোনটাতেই খাই। তো নেক্সট বার আশা আছে যে আসলে উপরে যে ফুড কোর্টগুলোতে কেমন খাবার পাওয়া যায় সেটা দেখব, কারণ নিচের খাবারটা ওকে এভারেজ, খুব বেশি ভালো না, আবার একদমই খারাপও না। এরপর ওখান থেকে বের হয়ে আমি তো আসলে এই জায়গাটায় আগে আসি নাই, তো হঠাৎ করে দেখি এখানে বাচ্চাদের জন্য ওরা বিশাল একটা পার্ক তৈরি করেছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে যে এখানে বড়রা যেরকম এসে সবকিছু এনজয় করতে পারবে, ঘুরতে পারবে, বই পড়তে পারবে, তো পাশাপাশি ওরা ছোটদের জন্য যেভাবে ব্যবস্থা করে রেখেছে যাতে করে ছোটরাও যেন আসলে আপসেট হয়ে না পড়ে। তো এই পুরো পার্কের সবচেয়ে ভালো যেটা লাগছে সেটা হচ্ছে এই ট্রেনটা। এত সুন্দর একটা ট্রেন, মানে আমারই মনে হচ্ছিল ওইখানে বসে হচ্ছে একটা ঘোড়া দিই, কারণ আমার মাঝে মাঝে বাচ্চা হয়ে যাইতে খুবই ইচ্ছে করে। তো এরপরে হচ্ছে এখানের যে সিনারিটা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর, কৃষ্ণচূড়ার যে গাছগুলা এখানে খুবই খুবই সুন্দর আর কি, ওরা এভাবে লাগিয়েছে এত সুন্দর করে, মানে বললাম না যে আসলে চোখ জুড়ানো সবকিছুই। তো একটা পর্যায়ে দেখলাম ট্রেন চলা শুরু করে দিল, এখানে কেউ নিশ্চয় বসেছে, তো ট্রেন চলা শুরু করে দিল।
আর এই ট্রেন চলা এর মধ্যে হচ্ছে আপু আমাকে বলল যে তুমি আমাকে একটা ছবি তুলে দাও। যাই হোক, তারপর আমরা অনেকগুলো এখান থেকে সুন্দর সুন্দর ছবি তুললাম। তোলার পরে আমরা অবশেষে বাড়ির পথে রওনা হলাম আর কি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। আর জায়গাটা আসলে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। মানে রেস্টুরেন্টটাও যেরকম ভালো সেরকম আসা যাওয়ার যে পথগুলা, ঢাকা শহরের মধ্যে এরকম ফাঁকা জায়গাগুলোতে আসলে মানে ঘুরতে ফিরতে আসলেই অনেক অনেক ভালো লাগে। তাই ঢাকায় যদি আমার বলতে পারেন যে সবচেয়ে ফেভারিট রেস্টুরেন্ট কোনটা, তাহলে হবে এই শেফ টেবিল
নতুন বাজার, কারণ এর তো অনেকগুলো ব্রাঞ্চ আছে, কিন্তু এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর যেতে যেতে আবারও সেই মসজিদটার ভিডিওটা করছি। মসজিদটা আসলে এতটাই এই জায়গাটাকে আলোকিত করে রেখেছে, আর আশেপাশের জায়গাগুলো তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর। তো যাই হোক, ভাবলাম যে এই রেস্টুরেন্টটা আপনাদের সাথে শেয়ার করি। যারা ঢাকায় আসছেন বা ঢাকায় থাকেন বা জানেন না, তারা অবশ্যই একবার হলেও এই রেস্টুরেন্টটাতে আসতে পারেন। আরেকটা বিষয় খারাপ লাগার, সেটা হচ্ছে এদের রাস্তাটা অনেক ভাঙাচোরা। আশা করি এটা হয়তো বা সামনে ঠিক করে ফেলবে। আর এটা কিন্তু এই রাস্তাটা দিয়ে কিন্তু কোরবানির হাট বা গরুর হাট যায়। তো এখানে মানে এখানেই সবাই আসলে কিনতে আসে গরু বা ছাগল কোরবানির সময়। তো এখন যেহেতু কোরবানির সময় বেশ ভিড়ও ছিল আর রাস্তাটাও বেশ ভাঙাচোরা ছিল, আশা করি এটা হয়তো বা ঠিক হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।